হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, এইমাত্র একটি ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে একটি খুশির খবর আসলো। এখানে দেখুন, Government of India, Ministry of Railways। তো recruitment of sub inspector and constable, Railway Protection Force and Railway Protection Special Force পদে কিন্তু লোক নিতে চলেছে, অর্থাৎ RPF constable এবং আরপিএফ এসআই পদে লোক নিতে চলেছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কত বয়স রয়েছে এবং আরও খুঁটিনাটি সমস্ত বিষয় আমি আপনাদের জানিয়ে দিব। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো এখানে দেখুন, RPF 01 2024 sub inspector পদে অনলাইন ডেট অফ অ্যাপ্লিকেশন 15/4/2024 তারিখ থেকে শুরু হতে চলেছে, অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখ থেকে। Closing date submission of application 14/5/2024 তারিখে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন ক্লোজ হবে। আর কনস্টেবল পদে একই ডেট রয়েছে, 15 তারিখে শুরু হবে এপ্রিল মাসের এবং মার্চ মাসের 14 তারিখে শেষ হবে। তো এখানে দেখুন, সাব ইন্সপেক্টর পদে পে স্কেল রয়েছে 6 এবং আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে graduation from a recognized university, আপনাদের গ্র্যাজুয়েশন হতে হবে এবং বেতন হবে 35,400 টাকা। আর মেডিকেল স্ট্যান্ডার্ড হতে হবে B1 এবং আবেদন করতে পারবেন 20 থেকে 28 বছরের মধ্যে। এখানে এজটা ধরতে হবে দেখুন 1/7/2024 হিসাবে। আর সাব ইন্সপেক্টর পদে ভ্যাকেন্সি রয়েছে 452টি। এরপর এখানে দেখুন, আরপিএফ পদে রয়েছে, rpf constable পদে পে লেভেল 3 এবং আপনাদের ম্যাক্সিমাম 10 পাস হতে হবে এবং বেতন হবে 21,700 থেকে। মেডিকেল স্ট্যান্ডার্ড দেখুন B1 এবং বয়স হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে। আরপিএফ কনস্টেবলের সিট রয়েছে শূন্যপদ 24, সরি, 4208টি। এই দুটি পদ মিলে মোট ভ্যাকেন্সি রয়েছে 4660টি। তো এখানে আরও কী কী ক্রাইটেরিয়া রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিব। এখানে দেখুন, this include relaxation of 3 years in age beyond the prescribed age limited as one time measure due to the COVID-19 pandemic। তো কোভিড-19-এর জন্য কিন্তু 3 ইয়ার্স আপনারা বয়সে ছাড় পাবেন, এই 28 থেকে 3 ইয়ার্স। এটা শুধু ওয়ান টাইম কোভিড-19-এর জন্য দেওয়া হয়েছে। এরপর এখানে দেখুন, এই সংক্রান্ত ডিটেলস 15/4/2024 আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। যে সমস্ত ওয়েবসাইটগুলি রয়েছে আরআরবি, সমস্ত ওয়েবসাইটগুলিতে কিন্তু প্রকাশ করা হবে। আর এখানে দেখুন, 2 নম্বর রয়েছে এজ 1/7/2024 হিসাবে কিন্তু আপনাদের বয়স হিসাব করতে হবে। এরপর এখানে দেখুন, একটা জিনিস দিয়ে দিয়েছে, candidates waiting for results of prescribed educational qualification should not apply। অর্থাৎ আপনারা যারা রেজাল্ট ওয়েটিংয়ে রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে যে ডেটটি দিয়ে দেওয়া রয়েছে 15/4/2024 থেকে 14/5/2024-এর মধ্যে যদি আপনাদের রেজাল্ট বের হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপর অনলাইন অ্যাপ্লাই হওয়ার পরে যদি আপনাদের রেজাল্ট বের হয়, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে পরিষ্কারভাবে কিন্তু 3 নম্বরে বলে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে physical measurement standard and medical standards. তো এই সংক্রান্ত ডিটেলস আপনাদের নোটিফিকেশন আসলে জানিয়ে দেওয়া হবে। 5 নম্বরে পিডাব্লিউদের জন্য কিন্তু সিট থাকবে, কিন্তু কতখানি কত পার্সেন্ট সেটা কিন্তু দেওয়া হয়নি। এরপরে এক্স সার্ভিসম্যানদের জন্য রিজার্ভেশন থাকবে। আর একটা বড় বিষয় হচ্ছে রিজার্ভেশন ফর ওমেন, অর্থাৎ মহিলাদের জন্য 15% কিন্তু কোঠা থাকতে চলেছে। মোট টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে 4660টি, তার মধ্যে কিন্তু 15% মহিলাদের জন্য রিজার্ভেশন থাকছে, এটি পরিষ্কারভাবে বলে দিয়েছে। এরপরে reservation for SC, ST, OBC, EWS এদের জন্য কিন্তু রিজার্ভেশন থাকবে। মোড অফ এক্সামিনেশনটা কীভাবে হবে? কম্পিউটার বেসড, অর্থাৎ সিবিটি প্রথমে, এরপরে পিইটি হবে, তারপরে পিএমটি। এরপরে রয়েছে এখানে দেখুন আবেদন করতে কত লাগবে, 500 টাকা লাগবে জেনারেলদের জন্য, এবং এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান এবং ফিমেল মাইনরিটিসদের জন্য backward classes, economic backward classes এদের জন্য কিন্তু 250 টাকা রয়েছে। এরপরে রয়েছে only candidate who attend CBT all get refund of their examination fees of mention above. তো এক্সামিনেশনের পরে কিন্তু সেই টাকাটা ফেরত দেওয়া হবে, সেটা এখানে লিখে দিয়েছে, যদি এক্সামিনেশন সে দেয় তাহলে। আপনারা শুধু কিন্তু অনলাইন মোডেই অ্যাপ্লাই করতে পারবেন, এখানে দিয়েছে। আর এখানে সেই সমস্ত ওয়েবসাইটগুলি রয়েছে, এই সমস্ত ওয়েবসাইটগুলির মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর এখানে দেখুন একটি ডেট দিয়েছে 2/3/2024, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখে এই এমপ্লয়মেন্ট যে নিউজ পেপার রয়েছে সেখানে কিন্তু এটি প্রকাশ করা হবে। এরপরের ভিডিওতে আমি আরপিএফ পদে যে হাইট লাগবে, কতটা হাইট লাগবে এবং কতটা ওজন লাগবে সে সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দেবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটিতে, তাহলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে মার্চ মাসে কিন্তু টেকনিশিয়ান পদে বিজ্ঞপ্তি আসতে চলেছে, সেটি আগেই বলে দেওয়া হয়েছে। আর এরপরে আসবে এনটিপিসি এবং গ্রুপ ডি পদে। তো আপনারা প্রিপারেশন শুরু করে দেন যারা এখনও শুরু করেননি, কারণ রেলে ব্যাক টু ব্যাক ভ্যাকেন্সি আসতে চলেছে।